আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আলুর খাস্তা কচুরি রেসিপিটি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা রেসিপিটি সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারবেন। রেসিপিটি করার জন্য প্রথমে আমি খামির তৈরি করে নিব। তার জন্য আমি এখানে একটি বাটিতে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ, তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। তো তেলটা যেন ময়দার সাথে কোথাও দলা পেকে না থাকে, তো সেভাবে আমি হাত দিয়ে এগুলোকে ভালোভাবে ঝরঝরে করে মাখিয়ে নিব। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর তারপরে হাত দিয়ে মুঠো করলে দেখবেন খুব সহজে কিন্তু এগুলো মুঠো করে নেওয়া যায়। তখন বুঝবো যে এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটাকে আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে তারপর আমি খামিরটাকে তৈরি করে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এবার আমি আলুর পুরটা তৈরি করব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব রান্নার তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এখানে হাই হিটে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব চটপটি মশলা, চিলি ফ্লেক্স। এবার এই সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ মিশিয়ে নিব। চুলার আঁচ এই পর্যায়ে আমি মিডিয়াম করে দিব। এবার আমি এখানে অ্যাড করব সিদ্ধ আলু। তো আলুগুলোকে সিদ্ধ করে আমি এভাবে এগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং আমি এগুলোকে আরও এক থেকে দুই মিনিটের মতো চুলায় রাখব। এরপর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি এই আলুর মিশ্রণটাকে একটা বাটিতে নিয়ে নিব। আপনারা চাইলে এভাবে আলুর ভর্তা তৈরি করেও কিন্তু ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু জাস্ট অসম্ভব মজার হয়।
এবার আমি রুটি বানানোর জন্য যে খামিরটা তৈরি করেছি সেটি নিয়ে নিব। নিয়ে এখানে আমি মাঝ বরাবর এটিকে দুভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে এভাবে আমি লম্বা করে রোলের মতো করে নিব। করে নিয়ে আমি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী এগুলোকে এভাবে আমি কেটে নিব। তো আপনারা যতটুকু বড় কিংবা ছোট এই নাস্তাগুলো তৈরি করতে চান সেই অনুযায়ী এভাবে ভাগ করে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে হাত দিয়ে হালকাভাবে গড়িয়ে তারপর গোল করে চ্যাপটা করে নিব। তো চ্যাপটা করে নেওয়ার পর তার থেকে একটি রুটি বানিয়ে নিব। তো আমি রুটিটি খুব বেশি বড় করব না, ছোট করে একটি রুটি বেলে নিব। তো রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না, এরকম করে একটা রুটি বেলে নিলাম। এবার রুটিটার মাঝখানে আমি এখানে যে আলুর মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। দিয়ে আমি চতুর্পাশ থেকে আমি এভাবে উঠিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব। তো খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে নিতে হবে, না হয় দেখা যাবে এগুলো তেলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। তো বন্ধ করে নেওয়ার পর এবার আমি বেলুনি দিয়ে হালকা করে একটু বেলে নিব, তবে খুব বেশি বেলে নিব না, হালকা করে একটু গড়িয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে একটি কচুরি বানিয়ে নিলাম। এবার বেলুনি ছাড়াই আমি আরেকটি কচুরি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা বেলুনি ছাড়াও কিন্তু দু হাত দিয়ে এভাবে চেপে চেপে রুটিটাকে একটু বড় করে তারপর কচুরিটি তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে আমি এখানে আলুর মিশ্রণটাকে মাঝখানে দিয়ে দিব। দিয়ে এবার আমি চারপাশ থেকে উঠিয়ে এভাবে মুখটা বন্ধ করে আমি আরও একটি কচুরি বানিয়ে নিলাম। তো এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে তেলে ভেজে নিব। আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো আপনারা এই নাস্তাগুলোকে তেলে ভেজে নেওয়ার আগে যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়েও কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে যখন খুশি তখনই কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে আপনারা এগুলোকে ভেজে নিতে পারবেন। তো আমার এই নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিব। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি ভেজে নিব। তো রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। সকাল বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে যদি একবার এই রেসিপিটি তৈরি করেন পরিবারের সবাই অনেক পছন্দ করবে।
তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক সহজ এবং মজার লেগেছে। এরকম আরও সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এরকম আরও সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।